নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন দেখো চলে এসেছি সোনার দোকানে। তো কি গোল্ড জুয়েলারি কিনলাম তোমরা ব্লগটা দেখলেই জানতে পারবে। আর আমি যেখানে চলে এসেছি এটা হলো চাকদাহ থানার মোড়, আমতলার পাশে, এটা হচ্ছে বিশ্বজিৎ জুয়েলার্স। তো তোমাদের যারা আমার ব্লগটা দেখবে, তো তোমরা যদি চাকদার আশেপাশে থাকো, এই দাদার দোকানে অসম্ভব সুন্দর কালেকশন, তোমরাও ভিজিট করতে পারো তোমাদের পছন্দ মতো জুয়েলারি কিনে নেওয়ার জন্যে। তো দেখো আমি কিছু চোকারের কালেকশান তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের ব্লগে। তো ভাবলাম কোথা থেকে কিনলাম, কি গোল্ড জুয়েলারি কিনলাম সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখলেই তোমরা জানতে পারবে। তো প্রথমেই আমি তোমাদের সাথে কিছু আগে কথা বলে নিই, তারপর আমি তোমাদেরকে বলবো যে আমি কী কী কিনলাম। তো দেখো আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন দেখো এখানে আমি গাজর, বিনস, আলু, পটল, অল্প পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। যেহেতু আমার 3 বছরের মেয়ে, তো তার জন্য ওকে ওটসের খিচুড়ি করে খাওয়াবো। আর খিচুড়িটা একটু বেশি পরিমাণে করব, যাতে আমি আর আমার হাজব্যান্ড মানে সুনিকার পাপাও খেয়ে নেবো তিনজনে। এখানে দু রকমের ডাল নিয়ে নিয়েছি, সবজিগুলোকে একটু প্রথমে ভেজে নিলাম, তারপরে ডালগুলোও দিয়ে নিয়েছি, তারপর প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো। তো দেখো এখানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু খিচুড়িটা একটু আঠা আঠা হবে, বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই, তবে যাতে না লেগে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো আমি তোমাদের বারবার সেটাই দেখাচ্ছিলাম। আর তোমরা যারা যারা এইভাবে মানে খাওনি, তোমরা এইভাবে ওটস খেয়ে দেখো, খুবই খেতে টেস্টি আর হেলদি। আর যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অবশ্যই এভাবে খাওয়াতে পারো, 2 বছরের উপরে বাচ্চা হলেই এভাবে খাওয়াতে পারো। তো আমি যেহেতু এক হাতে ভিডিও করছিলাম, সুনিকা বাবার জন্য চা করতে গিয়ে একটু পড়ে গেল, আর সুনিকা খুবই কান্না করছে যে আপেল খাবে। তো এই আপেলগুলোকে দিলাম, আর আপেলগুলো খেতে কিন্তু খুবই টেস্ট, আর দেখে বোঝা যাচ্ছে আপেলগুলো খেতে কতটা মিষ্টি। তো সুনিকা খুব খুশি আপেলগুলো পেয়ে। আর ও দেখো খাটের উপরে সব মানে বই খাতা ছড়িয়ে রেখেছে, পড়বে তো নাই, শুধু দুষ্টুমি। আর এখন আমি চলে এসেছিলাম মন্দিরটা ধোয়ার জন্যে। মন্দিরটা এখানে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর আমাদের মন্দিরটা দেখেছো বেশ পরিমাণে বড়। আমি সামনে থেকে তোমাদেরকে দেখাতে পারলাম না, আমার সামনে থেকে দেখাতে গেলে আমাকে আবার গেটের ভিতর দিয়ে যেতে হবে, আর যেহেতু তালা দেওয়া রয়েছে আমি আজকে পিছন দিকটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। কারণ সুনিকার বাবা সামনের দিক পরিষ্কার করেছে এবং মন্দিরে জল দেওয়া ছিল। তো আমাকে বলছে যে আজকে ধুয়ে দিয়েছি, আজকে আর ধোয়ার দরকার নেই। তো আমি বললাম যেহেতু আমি ধোয়া শুরু করে দিয়েছি, মন্দিরটা একটু পরিষ্কার করে নিই। আর মন্দিরটা যেহেতু বড়, আর পাশে বেশি জল দিলে না মানে সেই ছ্যাদলা পড়ে যায়। তো প্রতিদিনই আমরা ভালোভাবে জল দেওয়া হয় না, শুধু জাস্ট তুলসী তলাতে জল দেওয়া হয় আর অল্প মন্দিরটা ধোয়া হয় সামনের দিকটা। তো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম আর তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করছিলাম। আজকে যে বললাম এটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এখন দেখো আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। ওই যে বললাম ওটসের খিচুড়িটা প্রেশারে সিটি দিয়ে রেখেছি 5 মিনিট। আর প্রেশারের ঢাকনটা খুলতে দেখি একদম পুরো গলে গেছে সমস্ত সবজিগুলো আর খুব আটা আটা হয়েছে আর স্মেলটা খুব সুন্দরভাবে বার হচ্ছে। আমি জাস্ট অল্প জিরে পরিমাণ দিলাম, দিয়ে এখানে একটু ফোড়ন দিয়ে নেব। যেহেতু সুনিকা খাবে, ও ছোটো, তো এখানে কোনো লঙ্কা ইউজ করলাম না, শুধু জিরে ফোড়ন দিয়ে ওটসটা দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে আবারও একটু লবণ দিয়ে দেবো। তারপরে একটু নাড়াচাড়া করলে আমার ওটসের খিচুড়ি রেডি। তো সুনিকা আজকে ফার্স্ট টাইম খাওয়ালাম, ফার্স্ট টাইম না মানে সুনিকা আজকে খুব সুন্দরভাবে ওটসের খিচুড়িটা খেয়েছে। আর আমার দেখো রান্নাঘরে অবস্থা খুবই খারাপ। তো আমি এখানে ওটসটাকে অল্প পরিমাণে থালাতে নিয়ে নেবো, ঠান্ডা করে সুনিকাকে খাইয়ে দেবো। যেহেতু ও সকাল থেকে শুধু জাস্ট একটু আপেলই খেয়ে আছে, ওকে এখনও কিছু খাওয়ানো হয়নি, অনেকটাই লেটও হয়ে গেছে। এই যে দেখো ওর জন্য আমি ওটসটা রেডি করছি, আর ওর পাপার সাথে এখানে ডাইনিংয়ে বসে খেলা করছে, সমস্ত খেলনাগুলো দেখেছো ছড়িয়ে নিয়েছে। আর ওর বাবার সাথে খেলা করতে দিলে সারাদিন ওর বাবার সাথে খেলা করে যাবে। ও রাস্তা থেকে আম কুড়িয়ে নিয়ে এসেছে, আমগুলো দিয়ে রান্না করছে, আর এখন আমরা দুজনেও খেয়ে নেব। এখানে দেখেছো আপেল, লেবু, আঙুর আর অল্প পরিমাণে আমি ওটস বাটি করে নিয়ে নিয়েছি। সুনিকার পাপাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে কিন্তু সুনিকার জন্য একটু চাটনি করে দেবো, কারণ ও চাটনি দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। এখন যেহেতু গরম পড়ছে, আমি এখানে টমেটো ছিল আর আম মিশিয়ে একটু চাটনি করব। আর দুপুরে এনেছিল মাছ, তো কালকে যেহেতু বৃহস্পতিবার অল্প করেই মাছ নিয়ে এসছে। এখানে মাছগুলোকে আমি ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা ঝোল করে দেবো। আর চাটনিটা তো তোমরা দেখলে, চাটনিটা রেডি হয়ে গেছে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নিলাম। সুনিকাকে একটা ভাজা মাছ খাওয়াবো আর আমরা আলু পটল ডাঁটা দিয়ে ঝোল করব। তো মাছগুলো আমি একে একে ভেজে নিচ্ছিলাম। তো ভেজে নেওয়ার পর বাটিতে তুলে নিয়েছি, আর ওইদিকে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে ডাঁটা, আলু, পটল আলাদা আলাদা ভেজেছি, তারপরে একসাথে আমি সমস্ত সবজিগুলোকে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। তো ভাজা হয়ে গেলে আমি মশলাটা আগে করে রেখেছিলাম। আজকে তো যেহেতু আমি বেশিরভাগ মাছ করলে আদা বাটা জিরে বাটা দিয়েই করি, তো এখানে আদা, জিরে, লঙ্কা আর অল্প পরিমাণে টমেটো দিয়ে দিয়েছি। তারপর মশলাটা দিয়ে সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তারপর জল দিয়ে মাছটা দিয়ে দিলাম। আর এখানে দেখো দুপুরের জন্য সবজি ফল বানিয়ে নিয়েছি। এখানে তরমুজ রয়েছে, শসা, আপেল আর দুটো খেজুর নিয়েছি। এখানে বসে বসে খাচ্ছিলাম। আর রান্নাঘরে যেহেতু ছিলাম, সুনিকা বাইরে এসে দেখি ও একটা কাণ্ড ঘটিয়েছে। আগের দিন যেহেতু ওর বাবা আমাদের দুই বাড়ির জন্য তেল ভাঙিয়ে এনেছিল, তো খোলগুলো ছিল, খোলগুলো সব বস্তা থেকে এনে দেখো ডাইনিংয়ে পুরো ছড়িয়ে দিয়েছে। আমি তো বুঝতে পারিনি যে ও এত মানে খোল ছড়িয়ে দিয়েছে। দেখো কি দুষ্টুমি ও করে। ওকে জাস্ট 5 মিনিট ছেড়েছি, তার মধ্যে এসেও এমন কাণ্ড ঘটিয়ে দিয়েছে। তো আমার যাই হোক কাজ আবারও বাড়িয়ে দিল। আর ওর বাবা গেছে স্কুলে, আমাকে বারবার বলে গেছিলো তোমার কিছু করার দরকার নেই, তুমি ওকে শুধু দেখবা। তো যাই হোক আমার একটু ভুলের জন্য ও এমন কিছু করে ফেললো, যাক পরিষ্কার করে নেবো। তো তারপরে আমি কিন্তু আর কোনো ব্লগ তোমার সাথে শেয়ার করতে পারবো না সেই দিনে। পরের দিনের এটা ভিডিও, পরের দিন দেখেছো আলু দিয়ে তারপর ডিম ভাত দিয়ে আমি ওকে খাইয়ে দেবো। তোকে খাইয়ে দিচ্ছিলাম আর ও দুষ্টুমি করছিল। আর এখানে বিকালে দেখো মা এসেছিলো বৌদিদের বাড়ি থেকে। মা আসার আগে আমি সবজিগুলোকে বানিয়ে নিয়েছিলাম। সুনিকা যেহেতু চাউমিন খাবে বললো, আর যেহেতু সবজি দিয়ে বানাবো, আর আমারও একটু খেতে ইচ্ছে হয়েছিল চাউমিন, তো যাই হোক অল্প করে তেল দিয়ে চাউমিনটাকে বানিয়ে নেবো, বেশি রিচভাবে করবো না। আর বৌদিদের বাড়িতে মা বেশ কয়েকদিন কিন্তু ছিল, অনেকদিন পর মায়ের সাথে দেখা। আর সুনিকা গেছে ওর মাসিমণির কাছে পড়তে। আমি এখানে চাউমিনটা বানিয়ে নেবো আর মায়ের সাথে গল্প করব। মা যেহেতু অনেকদিন পর বাড়িতে আসলো। আমি এখানে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর চাউমিনটাকে কিন্তু আমি বেশ গুঁড়ো করবো না, আমার না বড় বড় চাউমিন খেতে ভালো লাগে। তো এখানে চাউমিনটা বানিয়ে নিচ্ছিলাম আর মায়ের সাথে গল্প করছিলাম। তো চাউমিনটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবো। আর এই ভিডিওটা কিন্তু আমার মা আমাকে করে দিয়েছে। আমি বললাম তোমার সাথে তো আমার বেশি থাকা হয়, তো তুমি আমার ভিডিও এখন থেকে করে দাও, তাহলে আমার ভ্লগ করতে সুবিধা হবে। কারণ আমার তো এখন ফোন ধরে দেওয়ার কেউই নেই। আমি স্ট্যান্ডের সাহায্যে নিজে হাতের সাহায্যে যতটুকু ভিডিও করি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো প্লিজ তোমরা আমার সবাই পাশে থেকো। আর এখন দেখেছো জল গরম হয়ে গেছে, চাউমিনটা আমি দিয়ে দিলাম। তারপর চাউমিন থেকে জল ঝরাতেও দিয়ে দিয়েছি। তো চাউমিন থেকে জল ঝরে গেলে আমি চাউমিনটা বানিয়ে নেব। তো দেখো ভালোভাবে চাউমিনটা আমার জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, যে আলু, গাজর, বিনস, পেঁয়াজ, টমেটো, এগুলো আমি অল্প তেলে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। যেহেতু জিরি জিরি করে কেটেছিলাম সেহেতু আমার বেশিক্ষণ ভাজতে টাইম লাগেনি। আর এখানে ডিমটাও দিয়ে দিয়েছি, তো ডিমটা দিয়েও ভালো করে ভেজে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি বেশি পরিমাণে তেল দিইনি, সামান্য পরিমাণে তেল দিয়েছি। আর এখানে দেখেছো চাউমিনটাও আমি দিয়ে দিয়েছি। আর তোমরা যারা চাউমিন এইভাবে খাও, কারা কারা হলুদ দিয়ে খাও আর কারা কারা হলুদ দিয়ে খাও না আমাকে জানাবে। আমি কিন্তু চাউমিনে হলুদ দিতে ভালোবাসি না, আর চাউমিনে হলুদ দিলে আমার খেতেও ভালো লাগে না। তো তারপর এখানে আমি তিনটে প্লেটে নিয়ে নিয়েছি সোনার বাংলা চানাচুর ছড়িয়ে নিলাম। তো সোনার বাংলা চানাচুর দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো তারপরে তিনজনে চাউমিনটা খাচ্ছিলাম। তো এবার আমি বলবো যে আমি সোনার দোকান থেকে কী কিনলাম। দেখো সোনার দোকান থেকে কোনো কিছুই কেনা হয়নি। ওই যে চাকদার আমতলা ওই দোকানটাতে আমার অনেক দিনের ইচ্ছা ছিল ওই দোকানটাতে যাব এবং কিছু গোল্ড কালেকশান তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ওই দাদার দোকানে গিয়েছিলাম। ওই দাদাও ইউটিউবে ব্লগ করে, তো আমাকে সাপোর্ট করলো, আমাকে বললো হ্যাঁ তুমি ভিডিও করতে পারো, তবে সব আমি ভিডিও আজকে করতে দেবো না, যে কিছু ভিডিও তুমি করো। তো তার জন্য কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো।